তো hello everyone, welcome back to our channel. সবাইকে গুড মর্নিং। সবার আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। তো আজকে আমি সারাদিন কি করব সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমে ঘুম থেকে উঠি, যেটা আমাদের কাজ, বিছানাটাকে গুছিয়ে নিলাম সুন্দর করে ঝাড়ু দিয়ে খুব সুন্দর করে। দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ঘরের বাকি কাজ যেগুলো আছে সেগুলোও করে নিলাম। এই যে আমি এখানে মন দিয়ে ঘর ঝাড় দিচ্ছি। ঘরটাকে ভালো করে ঘুম থেকে উঠে পরিষ্কার না করলে কেমন একটা লাগে দেখতে।
তো ফাইনালি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে।
তারপরে গিয়ে নিজে ফ্রেশ হয়ে নিলাম। ফার্স্টে প্রথমে ব্রাশটা করে নিলাম। এরকম করে তোমরা ব্রাশ করবে, এরকম জোরে জোরে দাঁতটাকে নিয়ে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলাম।
ফ্রেশ হয়ে গেছি। এরপরে আমি খেয়ে নেবো চা, টিফিন করে নেবো, তারপর ব্লগটা আবার কন্টিনিউ শুরু করবো। তো তোমরা ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
তারপরেই আমি রেডি হয়ে গেছিলাম পড়াতে যাবো বলে। তারপরে আমি পড়ানোর এখানে এসে পৌঁছেও যাই, এসে দেখি পড়াচ্ছে।
1 hour later.
স্নান টান করে চলে আসলাম। তো ব্লগটা আবার শুরু করব। আমরা এখন রেডি হব, একটা বাড়ি নিমন্ত্রণ বাড়ি যাব। তো জানি না ওখানে গিয়ে ব্লগটায় ক্লিপ নিতে পারবো কিনা, তবে চেষ্টা করবো।
তারপর আমাদের গাড়িও চলে আসে। তো তারপর আমরা রেডি হয়ে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে আমরা পৌঁছে যাওয়ার পরে না ক্লিপটা নিতে পারিনি, কারণ শ্রাদ্ধ বাড়িতে না ক্লিপগুলো খুব একটা ভালো লাগে না নিলে। তারপরে আমরা সন্ধ্যাবেলা আমি আবার
1 hour later.
Finally বেরোলাম।
বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তো তখন তোমাদের সাথে আবার ব্লগটা শুরু করেছি। এটা আমাদের বনগাঁ অগ্নিকন্যা পার্ক। তবে একটা চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। এখানকার খাবার তো আমার খুবই ভালো লাগে, আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর তোমাদের শেয়ার করলাম। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার এত ভালো লাগে তাই শেয়ার করেছিলাম, কিন্তু কালকে সানডের জন্য এত ভিড় ছিল, এত ভিড় ভিড় রেস্টুরেন্ট একটা খুব একটা ভালো লাগে না। নিরিবিলি জায়গাটা খেয়ে খুব ভালো ছিল।
A few moments later.
তারপরে আমাদের স্ন্যাক্স অর্ডার দেওয়া ছিল, যে চলে এসেছে মোমো, তারপরে দিয়েছিলাম চিকেন পকোড়া। ওখানকার খাবারের টেস্টও খুব সুন্দর আর দামও রিজনেবল। এটা একটা শেক অর্ডার দিয়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম। তারপর আমি বাড়ি চলে এসেছি। তোমরা ব্লগটা দেখো কেমন হয়েছে, আর অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।